সেরিয়ার ম্যাচের মধ্য দিয়ে ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন Neymar junior. প্রায় 2 মাস মাঠের বাইরে থাকার পর তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড আবারও ফুটবলে যাত্রা শুরু করেছেন সেরিয়ার ম্যাচে ফ্লুমিনেন্সের বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে। রিও দি জেনেইরোর মারাকানা স্টেডিয়ামে এদিন সান্তোসের শুরুর একাদশে ছিলেন না Neymar junior. বদলি ফুটবলার হিসেবে মাঠে নামতে হয়েছে ব্রাজিলিয়ান ফরওয়ার্ডকে। নেইমারের ফেরার ম্যাচে সান্তোস পরাজিত হয়েছে 1-0 গোলে। এই ম্যাচে ফ্লুমিনেন্সের গোল স্কোরার স্যামুয়েল জেভিয়ারের সাথে দ্বন্দ্বে জড়াতে দেখা গেছে নেইমার জুনিয়রকে। ম্যাচে গোল করতে না পারলেও ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডের সঙ্গে ঘটেছে দ্বন্দ্বের ঘটনা। ম্যাচে গোল পাননি নেইমার, তবে হলুদ কার্ড দেখতে হয়েছে তাকে। রেফারি ফার্নান্দেজ দি লিমার সাথে দ্বন্দ্বে জড়িয়ে হলুদ কার্ড দেখেছেন নেইমার। 46তম মিনিটে বদলি ফুটবলার হিসেবে মাঠে নেমে 60তম মিনিটে হলুদ কার্ড দেখা নেইমার এদিন দ্বন্দ্বে জড়িয়েছেন ফ্লুমিনেন্সের গোল স্কোরার স্যামুয়েল জেভিয়ারের সাথে। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে নেইমারের এক রাগান্বিত ছবি ভাইরাল হয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছিল স্যামুয়েল জেভিয়ারের সাথে তর্ক করছেন নেইমার। দ্বিতীয়ার্ধে 45 মিনিট খেলে গোল করতে না পারলেও অন্তত দুবার দ্বন্দ্বে জড়িয়েছেন Neymar junior. পাশাপাশি তারকা এই ব্রাজিলিয়ান পেয়েছেন কার্ড।